নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দেখাবো খুব কম সময়ে একটা স্বাস্থ্যকর জলখাবার, যেইটা আপনারা বানিয়ে কিন্তু বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারে, নিজেরাও ব্রেকফাস্টে খেতে পারে। আমি আজ বানাবো আলুর পরোটা। তা চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এটাতে ময়দা নিয়ে নিয়েছি, আপনারা এই ব্রেকফাস্টটা আটাতেও বানাতে পারেন। আচ্ছা, হাফ চামচ আমি নুন দিয়ে দিলাম, আর এতে আমি ঘি দিয়ে দেবো, এক চামচ ঘি দেবো। আপনারা ঘিয়ের জায়গায় রিফাইন অয়েলও দিতে পারেন। এই ব্রেকফাস্টটা একবার বানিয়ে দেখবেন, বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। আমি বানাবো আলুর পরোটা, কিন্তু একদম অন্যভাবে। আচ্ছা, নুন আর ঘি দিয়ে ভালো করে আমি ময়াম দিয়ে দিলাম। দিয়ে এবার জল দিয়ে আমি যেরকম নর্মাল আটা মাখা হয় সেরকমই মাখবো। আচ্ছা, আপনারা ময়দার জায়গায় আটা দিয়েও বানাতে পারেন এই রেসিপিটা। আমি আজকে ময়দা দিয়ে বানালাম। আচ্ছা, এবার যেরকম দেখুন অল্প অল্প করে জল দিয়ে আমি একটা মানে যেরকম রুটি বানাই সেরকমই মেখে নেব। আপনারা একটু গুনগুনা গরম জল দিয়েও মাখতে পারেন, তাতেও সফট হবে। এই আলুর পরোটাটা একদম অন্যরকমভাবে বানাবো, বাচ্চাদেরকে আপনারা টিফিনও দিতে পারেন। আচ্ছা, দেখুন মাখা হয়ে গেল। এবার আমি উপর থেকে একটুখানি এক চামচ একটু ঘি দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে এইটা দশ মিনিটের জন্য রেখে দেবো। আপনাদের কাছে সময় থাকলে আপনারা আধা ঘন্টা এক ঘন্টা রাখতে পারেন। আচ্ছা, আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে দিয়েছি, কুকারে দুটো সিটি দিয়ে দিয়েছি একটু নুন দিয়ে। এটাকে আমি চামচ দিয়ে আগে ভালো করে ম্যাশ করে নেব, আপনারা হাত দিয়ে করতে পারেন। আচ্ছা, এবার আমি ফ্রাই প্যানে একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম, আপনারা সর্ষের তেলও দিতে পারেন। এতে আমি হাফ চামচ জিরা দেবো। জিরাটা তিন থেকে চার সেকেন্ড একটু ফ্রাই হবে, জিরার ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। আচ্ছা, আপনারা জিরের জায়গায় আপনারা কালো জিরেও দিতে পারেন, কিংবা আপনাদের মনে মতো সর্ষে একটুখানি দিয়ে দিতে পারেন, সেটাও ভালো লাগবে। একটু কারি পাতাও দিতে পারেন। আমি জিরে দিয়ে দিলাম, আর তাতে একটা বড় সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে আট থেকে দশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেবো। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর তারপর আমি নুন দিয়ে দেবো। হাফ চামচ আমি নুন দিয়ে দিলাম, আপনারা স্বাদ অনুসারে নুন দেবেন। দেখুন পেঁয়াজটা একদম লাল হয়ে যাবে। তখন এবার আমি এর মধ্যে সেদ্ধ করা আলুটা দিয়ে দেবো। এখন আমি কিছু দিচ্ছি না, শুধু নুনটা দিয়েছি। আলুটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে তারপর বাকি মশলাগুলো আমরা দেবো। এরকম আলুর পরোটা সিম্পল ভীষণ ভালো লাগে। আপনার ইচ্ছা করলে একটু মটরশুঁটিও দিতে পারেন, মটরশুঁটি দিলে খেতে বেশ ভালো লাগে। আচ্ছা, এবার দেখুন আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর আমি একটুখানি এর মধ্যে হাফ চামচ জিরে পাউডার দেবো। ঘরেতেই জিরেটাকে ভেজে নিয়েছি, সেই জিরে পাউডার এক চামচ দিলাম। আর আমি দিলাম নুডলস মশলা। আপনার নুডলস মশলার জায়গায় একটু গরম মশলা কিংবা কিচেন কিং যে কোনো কিছু কিংবা ম্যাগি মশলাও দিতে পারেন। আমি নুডলস মশলা দিয়ে দিলাম, বাচ্চাদের বেশ ফ্লেভারটা ভালো লাগে। নুন দিয়েছি, নুডলস মশলা দিয়েছি, আর দিয়েছি একটুখানি এক চামচ জিরে পাউডার, আর কিচ্ছু দিইনি। আর আপনারা চাইলে একটু কাশ্মীরি মির্চও দিতে পারেন। আর এবার আমি থালার মধ্যে ঢেলে নেবো। আর একটুখানি আলুটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর এবার দেখুন আটাটা মোটামুটি একটু ফুলে গেছে, নরম হয়ে গেছে, আরও নরম হয়ে গেছে। আগে যেরকম মাখা হয়েছিল শক্ত, তাতে একটু নরম হয়ে গেছে। এবার আমি একটু মোটা মোটা লেচি নিয়ে নেবো, মোটামুটি চারটে কি পাঁচটার মতন হয়ে যাবে।
এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, মানে রুটির মতন ওরকম বেলতে বেলার দরকার হয় না, এটা একদম মোটামুটি কচুরি টাইপের হয় আর খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা কিন্তু সকালবেলা চায়ের সাথেও দারুণ লাগবে। আচ্ছা, এবার আমি একটুখানি তাওয়ার মানে বেল এই চাকা বেলনার মধ্যে একটুখানি ঘি লাগিয়ে দেবো, একটু রিফাইন অয়েল আপনারা লাগাতে পারেন। এবার জাস্ট একটুখানি আমি বেলবো, বেশি বলবো না, একদম লুচি মানে ছোটো ছোটো লুচি হয় সেরকম হালকা একটু বেলে নেবো। বেলে নিয়ে এবার এর মধ্যে আমি আলুর পুরটা দিয়ে দেবো। এখানে এইটা কি সুবিধা, অনেকটা আলুটা পুর হয়, মোটামুটি দেড় চামচের মতন আলুর পুর দিয়ে দিলাম। দিয়ে এমনি করে মুখ বন্ধ করে দেবো। আপনারা চাইলে ইচ্ছে ইচ্ছা করলে একটু বড় সাইজের আলু পরোটা বানাতে পারেন, আমি ছোটো ছোটো কচুরি টাইপের বানাবো, এটা বেশ খেতে দারুণ লাগে। এবার আমি দেখুন আস্তে করে একটুখানি চিপে দেবো মুখটা আর একটুখানি বেলে নেবো আস্তে করে। ওপর দিকে আপনারা চাইলে একটুখানি ময়দা গুঁড়ো দিতে পারেন কিংবা একটু আটার গুঁড়ো। আমি একটুখানি তেল দিয়ে দিলাম। দেখুন দেখুন একদম ছোটো ছোটো থাকবে, এটা একটুখানি আলুটা বেশি হয়ে গেছে বলে, এছাড়া ঠিক আছে। দেখুন সেম প্রসেসে আমি দ্বিতীয়টা বানিয়ে নেব। খুব ইজি, ঝটপট তৈরি হয়ে যায়। আর ছোটো ছোটো কচুরির মতন হয় তো বাচ্চারা বেশ দেখে ভীষণ ভালোবাসে। আর আপনারা এটা টিফিনে দেবে বাচ্চাদের দারুণ লাগবে। আপনারা এর সাথে ধনে পাতা চাটনির সাথে দিতে পারেন কিংবা একটুখানি সস দিয়ে দিতে পারেন। আমরা তো শুধু শুধু খাই, কিছু সবজি দরকারও হয় না, চায়ের সাথে দারুণ লাগে এই আলুর পরোটাটা। আচ্ছা, আপনারা চাইলে একটুখানি পনির মানে ঘিসুনি আছে, কদ্দুকষা আছে, সেটার মধ্যে পনিরটাকে ঘষে কিন্তু এই আলুর মধ্যে মাখিয়ে দিতে পারেন, কিংবা আলু না দিয়ে পনির, পেঁয়াজ সব কিছু মাখিয়ে ভেতরে দিতে পারেন। দেখুন এবার আমি ননস্টিক তাওয়া গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আমি আগে এই আলুর পরোটাগুলোকে একটুখানি সেঁকে নেব। আপনারা চাইলে এই ননস্টিক তাওয়ার মধ্যে প্রথমে ঘি দিয়ে দিতে পারেন, ভাজতে পারেন। আমি একটুখানি হালকা এক থেকে দু সেকেন্ড একটু সেঁকে নেব, তারপর আমি ঘি দিয়ে এটাকে ভাজবো। আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আচ্ছা, আমি সবগুলো ইয়ে হয়ে গেল, সেঁকা হয়ে গেল। এবার আমি ঘি দিয়ে দেবো। আমি কিন্তু এই পরোটাটা ঘি দিয়েই বানাবো। আপনারা চাইলে একটু বাটার দিয়ে বানাতে পারেন, কারণ বাচ্চাদের জন্য বাটারটাই ঠিক আছে। বাটার দিয়ে বানালে বেশ ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, আর একটা বাটারের গন্ধটাও দারুণ লাগে। আচ্ছা, এমনি করে সেঁকে নেব। একটুখানি আমি চিপে চিপে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে নিচ্ছি, মিডিয়াম করে ভালো করে সেঁকে নেব। দুদিকটা সেঁকা হয়ে যাওয়ার পর আমি এটাকে সাইড দিয়ে একটু সেঁকে নেব। এই দেখুন, আমি এই যেটাতে রুটি সেঁকি সেটা দিয়ে আমি সাইডটা আস্তে আস্তে করে, এই সাইডটা না সেঁকা হয়নি, সাইডটা আস্তে আস্তে করে সেঁকে নেব। দেখুন আমরা একটা মোটামুটি আলুর পরোটা হয়ে গেল, ছোটো ছোটো আলুর পরোটা। সেম প্রসেসে আমি দ্বিতীয়টা বানাবো। একটু ঘি দিয়ে দিলাম এক চামচ।
আপনারা অবশ্যই ঘরে বানাবেন, বানিয়ে কমেন্টসে জানাবেন ভালো লেগেছে কিনা। আমি ছোটো ছোটো আলুর পুর দিয়ে আলুর পরোটা দারুণ লাগে, একবার বানিয়ে দেখতে পারেন। আপনারা শুধু ব্রেকফাস্টে কেন, রাত্রেবেলা ডিনার হিসেবেও এটা খেতে পারেন। দেখুন খুব সহজেই আমাদের তৈরি হয়ে গেল আলুর পুর দিয়ে আলুর পরোটা, একদম ছোটো ছোটো কচুরির মতো। এবার আমি একটা থালার মধ্যে নিয়ে নেব। আমাদের ঝটপট তৈরি হয়ে গেলে একদম অন্যভাবে ছোটো ছোটো আলুর পরোটা। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন আমাকে জানালে ভীষণ ভালো লাগবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। দেখুন কি দারুণ হয়ে গেছে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।